ভূমিকম্পের প্রভাবে বিভিন্ন স্থানে অনেক ভবন হেলে পড়েছে, সাধারণ মানুষের মাঝে আতঙ্ক দেখা দিয়েছে। এ বিষয়ে আরো খবর জানাতে সাভার এবং নরসিংদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ এবং তোফায়েল আহমেদ স্বপন। শুরুতেই যাচ্ছি শফি মাহমুদ আপনার কাছে। শফি, ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির খবর পেয়েছেন কিনা বিস্তারিত জানাবেন।
ভূমিকম্প এবারই প্রথম সাভার ধামরাই এই অঞ্চলে মানুষ এতটা অনুভব করলো। আমাদের জানা মতে এখন পর্যন্ত ধামরাইয়ে গেল বছর একটি ভবন হেলে পড়েছিল, সেটি এবারে ভূমিকম্পে আরও একটু হেলে পড়েছে। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবনির্মিত দু একটি ভবনে কিছু ফাটল দেখা গেছে। তবে এই সামান্য অল্প কিছু ফাটলের উপর দিয়ে কিন্তু সাভারের এবং ধামরাই অঞ্চলের মানুষজন এই যাত্রায় বেঁচে গেছেন। যদি বললি একটু এই অঞ্চলে যারা বাস করে তাদের কাছে একটু শুনতে চাইবো, এই যে ভূমিকম্প হলো এর আগে কি এরকম দেখেছেন কত বা কি ধরনের আতঙ্কিত আপনারা একটু বলবেন?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আসলে আজকে যে 5.7 মাত্রার ভূমিকম্প, এটা বিগত 25-30 বছরের ভিতরে এরকম প্রকট ভূমিকম্প আমরা কখনো লক্ষ্য করি নাই। তো এটা আসলেই আমাদের দেশটা যেহেতু ভূমিকম্প প্রবণের দেশ না, যার কারণে আমাদের যে বিল্ডিং বা এই যে স্থাপনাগুলো রয়েছে এগুলো কিন্তু ওইরকম সঠিক নিয়মকানুন মেপে করা হয় নাই। তো এই জন্য আমি যথাযথভাবে সরকারের কাছে অনুরোধ জানাবো, বিল্ডিং তৈরির যে সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো আছে তারা যেন ভবিষ্যতে বিল্ডিংগুলো নির্মাণ করলে ভূমিকম্প রোধের যে প্রয়োজনীয় যে ইঞ্জিনিয়ারিং দিক নির্দেশনা এটা যেন দেন। এবং
ধন্যবাদ আপনাকে। আর একটু শুনতে চাই, এই অঞ্চলে তো এর আগেও ভূমিকম্পে আমরা দেখেছি রানা প্লাজা ধস ঘটেছিল, এরপরে আসলে কি হয়েছে এখন পর্যন্ত কোনো তথ্য আছে কিনা আপনাদের কাছে?
বিষয়টা কি, বাংলাদেশে মানে আজকে একটা বিকট শক্তিশালী একটা ভূমিকম্প ঘটনা ঘটছে 10:30 নাগাদ সকালে। সেক্ষেত্রে শুনতে পেয়েছি বিভিন্ন জায়গায় হতাহতেরও চিহ্ন, মানুষ হতাহতের শিকার হয়েছে। সেই সাথে আরেকটা বিষয় বলবে, এই ভূমিকম্পের কারণে কিন্তু রানা প্লাজা ট্র্যাজেডির ঘটনাও ঘটে। এতে কিন্তু প্রায় হাজারের অধিকও মানুষ মৃত্যুবরণ করে। এবং সরকারের যে সংশ্লিষ্ট যে জায়গা রয়েছে, যেমন রাজউক, যারা বিল্ডিংগুলার ব্যাপারে অনুমতি দিয়ে থাকে, তারা যাতে করে তদারকি করে ভালোভাবে, যেন বিল্ডিংগুলো যেন শক্তিশালী এবং মজবুত করে তোলে।
ধন্যবাদ আপনাকে।
এটা।
শুনছিলেন এই অঞ্চলের বাসিন্দাদের মধ্যে আসলে কিছুটা কিন্তু আতঙ্ক রয়েছে, যেহেতু শিল্পাঞ্চল, অনেক লোকের বাস, এখানে আসলে একটি বড় ধরনের ভূমিকম্প অনেক মানুষের জীবন কেড়ে নিতে পারে। সেসব দিক মাথায় রেখে আসলে উচিত সরকারের সংশ্লিষ্ট প্রশাসনের এই দিকটাই অন্তত একটু বাড়তি নজরদারি।
শফি, আপনাকে ধন্যবাদ। এবারে নরসিংদী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তোফায়েল আহমেদ স্বপন। স্বপন, আমরা জানতে পেরেছি দেয়াল ধসে প্রাণ গেছে এক নারীর, ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে একজন, আরেকজন।
ভূমিকম্পে নরসিংদীর কি আর কোনো ক্ষয়ক্ষতির খবর আছে কিনা জানাবেন।
তানিয়া, আপনি যেমনটা জানতে চাচ্ছিলেন যে আজ সকালে কিন্তু সকাল 10টা বাজে 38 মিনিটে নরসিংদীর যে ঘোড়াশাল এবং মাধবদীর মধ্যস্থলে কিন্তু যে ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল, সেটা কিন্তু বিকট যে ভূমিকম্প 5.7 মাত্রার যে ভূমিকম্প, এটা কিন্তু নরসিংদী ছাড়াও কিন্তু নরসিংদীর পাশাপাশি কিন্তু সারা দেশকে কম্পিত করেছে। হ্যাঁ, আমরা সকাল থেকেই চেষ্টা করেছি খবর সংগ্রহ করতে। আমাদের কাছে শেষ খবর পাওয়া পর্যন্ত নরসিংদী থেকে যে উৎপত্তি, এটি সারা দেশে ভূমিকম্প অনুভূত হওয়ার পাশাপাশি নরসিংদীতে কিন্তু বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা জানতে পেরেছি যে বেশ কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে, পাশাপাশি পলাশ উপজেলার দুটি স্থানে কিন্তু মাটি ফেটে কিন্তু সেখানে মাটি ধসে গিয়েছে। এছাড়া কিন্তু সদর উপজেলা এবং পলাশ উপজেলার বেশ কিছু ভবনে ফাটল ছাড়াও কিন্তু ধসের ঘটনা ঘটেছে। আমরা জেনেছি যে পলাশ উপজেলায় ষাটোর্ধ্ব এক পুরুষ নিহত হয়েছে এবং গাবতলীতে কিন্তু একটি একতলা ভবনের যে সিলিং রয়েছে সেটি ধসে এক শিশু সহ তিনজন গুরুতর আহত হওয়ার পরে তিনজনকে ঢাকা মেডিকেলে প্রেরণ করেছে, সেখানে কিন্তু শেখ শিশু ওমর নিহত হয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখেছি যে প্রায় নরসিংদী জেলা সদর এবং যে হাসপাতাল রয়েছে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই তিনটি হাসপাতালে প্রায় শতাধিক মানুষ কিন্তু চিকিৎসা নিয়েছেন, যারা কিন্তু বিভিন্ন ভবন থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে আহত হয়েছেন। তবে এই চারজন ছাড়া কিন্তু খুব বেশি আহতের মানে গুরুতর আহতের খবর আমরা পাইনি, যে চারজন পাঁচজন আহত হয়েছে, এর মধ্যে এই যে দুইজন নিহতের খবর আমরা পেয়েছি। আমরা চেষ্টা করছি যে জেলার আরো কোথাও কোনো ক্ষয়ক্ষতি আছে কিনা সেটি খুঁজে বের করা। আমরা কথা বলেছি জেলা প্রশাসনের সাথে, তিনি কিন্তু জানিয়েছেন যে প্রত্যেকটা উপজেলা পরিষদের যে উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদে যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে কিন্তু এই উপজেলার পুরো জেলার যে ক্ষয়ক্ষতি সেটি নিরূপণ।
স্বপন, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।